ধরেন আজকে ইন্ডিয়া বনাম জিম্বাবুয়ের ক্রিকেট ম্যাচ আছে, তো আপনাকে তখন কি বলা হবে, যখন আপনি ব্যাটিং ধরবেন তখন বলবে যে ইন্ডিয়ার ক্ষেত্রে আপনি এক দশমিক শূন্য আট যদি জয়ী হন এই অডে আপনি টাকা পাবেন। একইভাবে আবার উল্টা যে অংশ আছে সেখানে জিম্বাবুয়ে যদি আবার এখানে উইন হয় সেক্ষেত্রে আপনার অড হবে হয়তো বা থ্রি সামথিং, ফোর সামথিং বা টু সামথিং, অর্থাৎ তিন গুণ এরকম, তাই তো? কিন্তু এইখানে খেয়াল করে দেখেন, এইখানে কিন্তু আপনার ইন্ডিয়া যদি উইন হয় তাহলে আপনার অড হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো এইট, অর্থাৎ এক হাজার টাকায় আপনি আট টাকা বাড়তি ইনকাম বা লাভ করতে পারবেন যদি ইন্ডিয়া উইন হয়। আর যদি জিম্বাবুয়ে উইন হন তাহলে হয়তো আপনার তিন গুণ চার গুণ, যেহেতু তিন অড দেওয়া আছে এখানে আপনি তিন গুণ বেশি লাভ করবেন। কিন্তু আপনি তো নিশ্চয়ই জানেন যে জিম্বাবুয়ে ইন্ডিয়া অর্থাৎ ভারত যদি ক্রিকেট খেলে তাহলে জিম্বাবুয়ের উইন হওয়ার সংখ্যা বা পার্সেন্টেজ বলতে গেলে নাই, তো ভুল করে হতেও পারে। এখন এখানে একটা বিষয় দেখেন, যেহেতু আপনি জানেন যে ইন্ডিয়া জিতবেই, তাই না? তো আপনি কি করবেন, এখানে অড ধরলেন ইন্ডিয়ার পক্ষে, আপনার দু টাকা লাভ হলেও তো লাভ, কারণ আমরা তো জিতবই জানি। তো আপনি এক হাজার টাকা ধরলেন কথার কথা, ঠিক আছে? তো এক হাজার টাকা ধরার পরে আপনার যখন আপনি ইন্ডিয়া উইন হয়ে গেল আপনার টাকা আসতো এক হাজার আট টাকা, ওকে? তো এই যে এক হাজার আট টাকা, আপনার আট টাকা তো আপনার লাভ, কারণ ইন্ডিয়া জিতছে। একইভাবে এখানে খেয়াল করে দেখেন, এইখানে কিন্তু যেহেতু অড দেওয়া আছে থ্রি বা আরও বেশি জিম্বাবুয়ের ক্ষেত্রে, যদি জিম্বাবুয়ে উইন হয়, তো জিম্বাবুয়ে তো উইন হয়নি, কিন্তু অনেকেই আছে যারা মনে করে যে আমার তো কম বেশি লাভ বা আমার তো ভালো সংখ্যক টাকা আছে, যদি ভুল করে যদি ভুল করে আবার বলি ভুল করে যদি কোনো কারণে জিম্বাবুয়ে উইন হয় এবং আমি যদি জিম্বাবুয়েকে নেই তাহলে কিন্তু আমার এক হাজার টাকা তিন হাজার টাকা হবে, এক লাখ টাকা তিন লাখ টাকা হবে। তো এরকম অনেক লোভী আছে যারা এই কাজটা করবে, অর্থাৎ জিম্বাবুয়ের দিকে সে ব্যাটিংটা ধরবে। ফলে এখানে যদি খেয়াল করে দেখেন একজন এক হাজার টাকা যদি ধরে, ঠিক আছে, মাত্র আমি একজন ধরলাম, একজন এক হাজার টাকা এখানে ধরছে, ঠিক আছে, এবং হারে গেছে, কারণ স্বাভাবিকত জিম্বাবুয়ে হারবে। আর এখানে অনেকজন ধরছে, কিন্তু দেখেন একজন মাত্র লাভ পাচ্ছে আট টাকা, ঠিক আছে, একজন মাত্র লাভ পাচ্ছে কয় টাকা, আট টাকা। তার মানে এইখানকার একজন ইকুয়াল টু এখানকার কিছুই না। এখানে কতজন হবে, আট, যেহেতু এখানে আছে একশো, আটশো প্লাস একশো থেকে আপনার একশো পঁচিশ, একশো পঁচিশ জনের যে লাভ, একশো পঁচিশ জনকে যে লাভটা দিতে হবে ইন্ডিয়া জেতার কারণে কোম্পানিকে, আপনার জুয়া কোম্পানিকে, তারা কিন্তু একজন যে হারবে এইখানে জিম্বাবুয়েকে নিয়ে তার কিন্তু সমান, অর্থাৎ এখানে দাঁড়ালো একশো পঁচিশ অনুপাত এক এরকম হয়ে দাঁড়ালো, ঠিক আছে। ওদের দেওয়ার ক্ষেত্রে অর্থাৎ একশো পঁচিশ জনকে যে টাকাটা এরা দিবে জুয়া কোম্পানি, সেটা এরা কী করতেছে, একজনের কাছ থেকেই তুলে নিচ্ছে। তো আপনি ভাবে দেখেন, যদি অ্যাক্টিভ ওই ম্যাচটাতে থাকে একশো জন, একশো জন যদি ওই ম্যাচটাতে অ্যাক্টিভ থাকে, কথার কথা, তার মধ্যে ধরে নিতে পারেন যে আপনার নাইনটি পার্সেন্ট অর্থাৎ নব্বই জন আপনার হলো ইন্ডিয়ার পক্ষে নেবে। তো নব্বই জন যদি ইন্ডিয়ার পক্ষে নেয়, তারপর দশ জন যদি নেয় হলো জিম্বাবুয়ের পক্ষে, তো এই জিম্বাবুয়ের পক্ষে খেয়াল করে দেন এখানে কিন্তু এদের পার্থক্য কত, এক বাই একশো পঁচিশ। তো এখন একশো পঁচিশ আর এখানে নব্বই, তার মানে অবশ্যই এখানে আরও বেশি, প্রায় পঁয়ত্রিশ শতাংশ, পঁয়ত্রিশ আপনার শতাংশ বেশি আছে। তাহলে এই টাকাটা কার লাভ? এটা কোন পুরোটা কিন্তু জুয়া কোম্পানির লাভ। তো এটা একটা বিষয়, বুঝতে পারছেন বিষয়টা? ওরা কোনো সময় কিন্তু লস করে এই কাজগুলো করে না, সবসময় আপনাদের বোকা বানায় ওরা কাজগুলো করে এবং আপনার সে বোকার শিকার হন। আর বলতে পারেন তো আমি তো এরকম ম্যাচ এই জন্য বিশ্বাস করি না, কারণ ম্যাচ ফিক্সিং হয় বা ম্যাচের মধ্যে কেউ ভালো পারে কেউ খারাপ পারে, এটা থাকে বিষয়। তো আমি কি করি, পাওয়ার প্লের হিসাব করে খেলি, অর্থাৎ ছয় ওভারে কি আর কি অবস্থা হয়। তো ছয় ওভারের ক্ষেত্রে তো আবার আরও ম্যাচের হিসাবটা আসে না, তখন খেয়াল করে দেখবেন যে ছয় ওভারে হয়তো বললো যে ছয় ওভারের ক্ষেত্রে রান হবে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আন্ডার বা পঁয়তাল্লিশ অ্যাপ, এই তো, তাই তো। তো এখন যদি পঁয়তাল্লিশ যদি হয়, ঠিক আছে, তো এখানে একটা বিষয় মাথায় রাখি আমরা, আমরা যেহেতু এগুলোতে এক্সপার্ট, তাই না? তো এখন দেখেন পঁয়তাল্লিশ যদি থাকে আন্ডার, ওকে, তো এখন যদি পঁয়তাল্লিশের আন্ডারে যদি আমরা কি করতে পারি, তাহলে এই জায়গাতে বলা থাকবে যে পঁয়তাল্লিশের নিচে হইলে আপনার অড হইল ওয়ান পয়েন্ট ফোর জিরো, কত? One point four zero, okay, আপনার অড হলো ওয়ান পয়েন্ট ফোর জিরো। আর পঁয়তাল্লিশের উপরে যদি আপনি ধরেন এবং রান যদি পঁয়তাল্লিশের উপর হয়ে যায়, তখন আপনার অড হয়ে যাবে ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ, ঠিক আছে। তো এখন খেয়াল করেন এখানে তো কম বেশি থাকবেই, কেউ কম ধরবে কেউ বেশি ধরবে, এখানে একটা বিষয় আসেই, এখানে তো ওরা তো লাভটা করবেই। এর বাইরে দেখেন খেয়াল করে এখানে কিন্তু টোটাল অড দেখেন, খেয়াল করে দেখেন ওয়ান পয়েন্ট ফোর জিরো যদি আন্ডার ধরে, তো এখন ওয়ান পয়েন্ট ফোর যদি হয়, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ যদি জিতার কারণে হয়, তো এরা কিন্তু কেউ ডাবল দিচ্ছে না, ঠিক আছে। এখানে যদি এরা জিতে, এই পার্টি যদি জিতে, তাহলে কোম্পানি কিন্তু লাভ কিন্তু আরও প্রায় দশমিক ছয়, অর্থাৎ একশো টাকা ষাট টাকা কিন্তু কোম্পানির লাভ থাকতেছে। একইভাবে এই এই পার্টি যদি জিতে, তাহলে এখানে কিন্তু এখন দুইশো মিলতে, অর্থাৎ এখনও প্রায় এই জায়গায় পয়েন্ট আপনার চার পাঁচ থাকতেছে, যেটা ওদের হাতেই থাকতেছে। তো যেভাবে যান না কেন সেভাবে কিন্তু এরা কিন্তু আপনাকে ধোকা দিচ্ছে। যদি এটা এমন হইতো না আপনি দু টাকা দিবেন, জিতলে চার টাকা পাবেন, হারলে শেষ, সেটা যার ক্ষেত্রে প্রযোজ্য হোক না কেন। বাট তারা এমনভাবে দুই পক্ষকে এরা ব্যালেন্স করে, এই ব্যালেন্স করার কারণে আপনি বুঝতেই পারবেন না যে আপনাদের পকেট আপনারা নিজে থেকেই কাটতেছেন আর ওরা বসে বসে জাস্ট টাকাগুলো গুনতেছে, ঠিক আছে? তো এটা একটা বিষয় গেল। এর বাইরে আপনারা একটা কি কাজ করেন, আপনারা করেন যে হলো শেষে আপনার টোটাল স্কোরের দিকে চলে যান, যে টোটাল স্কোর এত হবে, এত হলে আমি পাবো, এত বেশি হলে হারবো, এরকম কিছু একটা তো থাকেই, তাই না? তো ওখানে আপনি ম্যাক্সিমাম ক্ষেত্রে খেয়াল করবেন যে ওরা কিন্তু বলে রাখে যে দুশো উনষাট, মানে পনেরোশো বারে খেলার কথা বলতেছি কথার কথা, ধরেন দুশো উনষাট স্কোর বলছে যে এই দুশো উনষাটের নিচে হবে বা বেশি হবে। তো এখন দেখবেন যে বেশিরভাগ খেলা খেলা খেয়াল করবেন রান কিন্তু যখন এই খেলাগুলো হয়, বিশেষ করে লিগ খেলাগুলোতে আপনারা যে কাজগুলো করেন, তখন দেখবেন যে দুইশো আটান্ন অনুসারে গিয়ে কিন্তু রানটা কিন্তু আটকে যায়। যখন দেখে যে কারণ আন্ডার নিলে আপনার কিন্তু অডটা বা আপনার বেনিফিটটা কিন্তু কম, কিন্তু আবার যদি আপনি অ্যাভব নেন, বেশি নেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার অড বেশি, ঠিক আছে। তো অনেকেই কাজ করে যে বেশিটাই নেয়, যে না আমি একশো টাকায় দশ টাকা পাচ্ছি আন্ডার নিলে, কিন্তু আমি যদি বেশি নেই তাহলে একশো টাকায় আমি ষাট টাকা পাচ্ছি, তা ষাট টাকা বেশি না দশ টাকা? দশ টাকা লোভ আপনার কাজ করতেছে, আপনি বেশি নিচ্ছেন, তো ভাবতেছেন যে এত ভালো খেলায়, কিন্তু খেয়াল করবেন ঠিকই ভালো খেলতেছে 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 খেলতেছে, খেলার মাঝখানে গিয়ে শেষ পর্যায়ে গিয়ে যেখানে হোক না কেন এক পর্যায়ে গিয়ে দেখবেন যে ওদের রান যখন ধরে নেন দুশো চল্লিশ হয়ে গেল, হাতে আছে আরও তিন ওভার বা দুই ওভার, এখন তো হওয়ার কথা সত্তর, হওয়ার কথা আশি, কিন্তু কি করবে এর আউট হবে, ইজি বল লাগাইতে পারবে না, এইটা ওইটা সমস্যা করে দেখবেন যে রান হয়ে গেল দুইশো সাতান্ন, দুইশো আটান্ন, দুইশো উনষাট, ষাট হয় না। এটা আপনারা যারা আছেন আপনারা ভালো করে খেয়াল করবেন, ঠিক আছে? আপনারা যেহেতু এগুলা বেশি জানেন, আর আমি যেহেতু খেলা পাগল একটা মানুষ, আমি সবসময় খেলা দেখি, এই জন্য আমি এই বিষয়ে অনেক দক্ষ আর কি বলতে পারেন। তো এই জন্য আপনার বিষয়টা কিন্তু মাথায় রাখেন যে আপনারা এই কাজগুলো করেন না, এই কাজগুলো খারাপ কাজ। দেখেন এইভাবে করে কেমন করে আপনার এইখানে যখন আপনার ম্যাচ উইনের ক্ষেত্রে যেটা আছে ওইখানেও আপনার কেমন করে পকেট কাটতেছে, ছয় ওভারের ক্ষেত্রে কেমন করে অডের মাধ্যমে আপনাদের পকেট কাটতেছে, একইভাবে যখন ফাইনাল স্কোরের ক্ষেত্রে যেমন যখন ধরতেছেন তখন তো অডের মাধ্যমে কাটতেছেই, আর উইকেট বা ওভারে যদি আপনি ধরেন যে ওভার বাজি ধরবেন তখনই কিন্তু আপনাদের ওই একই সিস্টেমে অড ওয়াট আকারে ওরা কিন্তু আপনার এই অডের ফাঁদে ফেলে আপনাদের কাছ থেকে কিন্তু পকেট কাটে। ওরা এমন না যে আপনাদের দেয় না, লাভ দেয়, কিন্তু আপনার দু টাকা দিয়ে আপনি কেন তিন টাকা নেবেন? আপনার এখানে সমান অধিকার থাকবে। হ্যাঁ, ম্যাচ উইনের ক্ষেত্রে হতে পারে যে দুর্বল পার্টি ও ভালো পার্টি, সেক্ষেত্রে একটা কম বেশি থাকতেই পারে, বাট যখন আপনি ম্যাচ উইন ছাড়া যখন ফাইনাল স্কোর যাবেন সেখানে তো জিতা হারা কিছু না, তো সেখানে আপনার টার্গেট থাকতে হবে কি যে আমি দু টাকা নিলে চার টাকা আসবো, তাই তো?
তো আপনার তো ওই ভাবটা হয় না। আপনি এক ওভারে সাত রান ধরলে আপনি জিতলে আপনি পাঁচ টাকা দশ টাকা পাবেন। হ্যাঁ, ওদের যেহেতু ওয়েবসাইট, ওদের থেকে একটু কমিশন ওরা খাইতে পারে, তাই না? কারণ ওদের তো চলতে হবে, যদিও হারাম কাজ আর কি। তো ওই কাজটা তো ওরা করে না, ওরা এমনভাবে ব্যালেন্স করে যে আপনাকে আর ফাঁসায় দেয়। আপনি যে লাভটা পাওয়া দরকার ছিল, ভুল করে খেলে যখন আপনি দশ টাকায় দশ হাজার জিততেন, আপনার একটা ভালো কাজে লাগাইতে পারতেন, যদিও খারাপ কাজ এটা, কিন্তু ওরা আপনাকে দশ হাজারটা দিবে না, দশ টাকায় আপনার পনেরো টাকা দেবে। তাহলে এমন করে তাহলে কেমন করে আপনার অ্যাডভান্স হবে? আপনি এই জুয়াতে মগ্নই থাকবেন, কারণ আপনার পরবর্তীতে আবার ডিপোজিট করবেন, আবার ডিপোজিট করবেন, আর হারলে কিন্তু শেষ। তো এই ভাব করে দেখেন কেমন করে ওরা আপনাদের পকেট সুন্দরভাবে কাটতেছে এবং ওরা কোটি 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 টাকা কিন্তু নিয়ে যাচ্ছে। তো এই সব বিষয়গুলো আপনারা বোঝার পরও কেন এই যে কাজগুলো করেন, খেলেন, আমার মাথায় আসে না। তাই আপনারা যদি জ্ঞানী গুণী মানুষ হয়ে থাকেন তাহলে আমার যে এখানকার যে বিষয়গুলো আপনাদের দেখাইলাম সেটা দেখার পর আপনারা নিশ্চয়ই এখন এইসব খেলা থেকে নিজেকে দূরে রাখবেন। এবং যদি আপনারা নিজেকে দূরে রাখতে পারেন, আপনি নিশ্চিত থাকেন আপনি অনেক সুন্দরভাবে আপনার বাকি জীবনটা কাটাতে পারবেন। তো কেমন লাগলো ভিডিওটি এবং কি সম্পর্কে আপনাদের নতুন নতুন ভিডিও দরকার বলে মনে করেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে।